বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা বিকেলবেলা ঈদের পরে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাচ্ছি অবকাশে। ব্রাহ্মণবাড়িয়া অবকাশে একটু ঘোরার জায়গা আছে, ওইখানে সব বাচ্চাদেরকে নিয়ে আমরা ঘুরতে যাচ্ছি। ওইখানে গিয়ে কি কি করি এবং কোথায় কোথায় যাই সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন। সামিরা, তানিশা, রেমিশা, রায়ান। সেই। সুন্দর। ওরা। যা, আমরা যাচ্ছি অটো দিয়ে। তানিশা, কই যাবা? সাজুগুজু একজন। হ্যালো, এই যে।
আগুন ফান।
যা, যা বাইরো। যা, সবাই ঢুক। যা, ঢুক গা। আমরা অবকাশে ঢুকে গেলাম। অবকাশে মেলা বসছে। গাছগুলো কত সুন্দর।
রায়ান, সামিরা দাঁড়া, এটা দাঁড়া। সামিরা, এন দাঁড়া, তানিশার লগে। রায়ান দাঁড়াও, রায়ান এদিকে আসো। রায়ান, এন দাঁড়াও। হ্যালো। শেষ তো। বিবাড়িয়া। দাঁড়া। রায়ান, পরা। চশমা চোখে লাগাও। গাছ ভাত। তানিশা, যাও, একটু যাও। রেডি? আচ্ছা, আচ্ছা। এই তানিশা। ওকে। দাঁড়াও, দাঁড়াও। এই সামিরা, তাকাস না এদিকে। তানিশারে পিছনে দিয়ে দিচ্ছ।
বেলুন কত একটা?
মেলা নিয়ে বসে আছে।
20 টাকা।
হ্যাঁ। স্মৃতিসৌধ।
কালা লাগে।
কালো।
সাইকেল, ফুলা সাইকেল।
এত মানুষের ভিড় অবকাশে।
সারা কই সারা, আমার গড়িটা অন্তরের গড়ির মতো লাগে।
চার গাছ দেখাচ্ছে।
হ্যাঁ। আচ্ছা।
দুনিয়াটা।
সবাই ফুচকা খাওয়ার জন্য অপেক্ষায় আছে।
প্লেট কেডা কিটা? সবাই ফুচকা।
সবাই আমি ফুচকা।
দেখ না, দেখ লিখতেছে।
এটা আচ্ছা।
আমরা
আন্টি, আপনি জানে বেল।
বিছনা চাদর মাদর তো দিয়ে একটা সিঁড়ি পার।
খাওয়ানি যদি হঠাৎ আই
হ্যাঁ।
আন্টি।
পাবলিক প্লেস, এগুলো বলা ঠিক।
ক্লাস দে, হেরার দে, বাচ্চাটির দে।
দে, নে, তুই নিবি?
এরা তো বাচ্চারা দিকে তো আমরা এটা দেরি হয়, এরা তো তাড়াতাড়ি হাইতারে।
ফুচকা দাও, ফুচকা দাও।
কিন্তু বেলুন।
চতুর্দিকে মানুষ আর মানুষ।
খাইছিলাম যে দই ফুচকা, যে মজা ছিল।
তুমি কইছো আয়া দিগুলো কি মজা না, মজা না।
কেন?
ইয়াতে হ্যাঁ, রসুন দই ফুচকা।
ছবি উঠাইবি, ইচ্ছা পরে ছবি লইছে, হ্যাঁ? দাঁড়া, দাঁড়া। সব একসাথে করে লো, কইরা একটা ছবি উঠাইলো। নে, নে। সব একসাথে।
না, সব একসাথে না, আপনারা হাইতাছেন জানি এটাই করবো। এটাই তো।
হ্যাঁ?
একই, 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 খাও, একই। হ্যাঁ। পয়সা লবণ দিত।
ডাক দে, কইলি স্যার বলো, রেডি। মাশাআল্লাহ। এক ফুচকা ভিতরে ঢুকাই দিছে। লাগো, রিয়ান রে মিস।
আর হাবি।
কম্পিটিশন লাগাইছে। মাশাআল্লাহ, শেষ সবার খানা। ওয়াও, আরেকটা শেষ করলেও। নেও, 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 একটা একটা করে নেও, সবাই নেও। দেম। করো না কেন? তোর তো একটা হাউন হইলি সারে। শেষ আমাদের খাওয়া দাওয়া, সন্ধ্যার নাস্তা শেষ, সাথে ফুচকা। হ্যাঁ দে, মায়ের দে। এত লবণ হাইলে তো শেষ, অন্ধকার হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি।
সন্ধ্যা হয়ে গেছে অবকাশ।
ফুচকা ছবি আছে তো, ছবি দেয়।
হায়া ওজনটা বাড়াই আইস
দিন দিন বেঁকে দিক।
দূরে সীমা সাদাফরে কইছে ওজন মাপ তো দূরে।
5 ফুট 1.5 ইঞ্চি।
হে
এরা তুই না, তুই আড়াইবি।
চলে যাচ্ছি, অন্ধকার সব চারিদিকে। হ্যাঁ
আরে
আচ্ছা, এইদিকে মেলা বসছে। আরে তোর উচ্চতাটা নেই।
এই তুই শুন, আচ্ছা কিছু করতাম না, না না মাপতাম না, না মাপতাম না, সমস্যা কি আছে?
আমরা চলে যাচ্ছি অবকাশ থেকে বের হয়ে।
মাপতাম না, তুই ঘুরতা সত্যি লিগা দিয়ে দেন।
বেশ, সবাই আসেন।
এই কিভাবে যাবে? হেঁটে হেঁটে?
অটো লইলিবি।